সমস্ত বাইক আরোহী বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই সুশৃঙ্খলিত ভাবে এগিয়ে চলবেন। আমাদের
হ্যাঁ রমনাদা, না না, ব্যাপারটা সেখানে নয়, ব্যাপারটা হচ্ছে এখানে আছে আপনার এলাকা বন্ধ, আপনারা এই করেন, এখান থেকে চলেন বোলপুর যান, চলেন। তা আমাদেরকে কেন নিয়ে যাবে? হ্যাঁ, ব্যাপারটা না, ব্যাপারটা ব্যস্ততা অন্য কারণে, আপনার সেন্ট্রাল ফোর্সকে সমস্ত উঠিয়ে নিল। এবার ব্যাপারটা হচ্ছে মিছিল হচ্ছে, ওই জন্য যেতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, না আমরা তো মাথা খারাপ ওই জন্য করছি না, মাথা খারাপ আপনাকে জন্য ফোন করছি যে এটা এটা পরের চাপটা আপনারই হবে, আপনাকে ফোন করছি।
আগামী তেইশ তারিখে আমাদের এখানে ইলেকশন মালদাতে। তো এখানে পায়েল সরকার আমাদের বাংলা সিনেমার নায়িকা, আমাদের সঙ্গে এসছে রনিতা বাহা, এবং সঙ্গে আমাদের সভাধিপতি, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি প্রসেনজিৎ আছে। আপনাদের সবাইকে অনুরোধ করবো, আগামী তেইশ তারিখে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত আমাদের সবার প্রার্থী ডাক্তার মোয়াজ্জেম হোসেনকে বিপুল ভোটে জয়ী করবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমরা যারা সবার জন্য এখানে এসেছি, আমাদের সবার প্রিয়, সবার শ্রদ্ধার আমাদের দিদির জন্য, এবং দিদির জন্য আমরা সবাই এক জায়গায় আজকে এখানে। কাজে দিদির হাত আরো শক্ত করতে আমাদের সবার সাপোর্ট আজকে দিদির খুব প্রয়োজন, কারণ দিদি মানুষের জন্য কাজ করেন, কাজে মানুষের সাহায্য ছাড়া তো মানুষের কাজ করা সম্ভব নয় কখনোই। কাজে আমরা আমরা সবাই মিলে যদি দিদির পাশে না দাঁড়াই, তাহলে কিন্তু দিদি যে অসম্ভব পরিশ্রম করছেন আমাদের জন্য, সেই পরিশ্রমটা পুরোটাই বৃথা হয়ে যাবে। কাজে আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু এই দিদির প্রতি আমাদের যে কৃতজ্ঞতা, দিদির প্রতি আমাদের যে দায়িত্ব, সেটা আজকে দেখানোর সময় হয়েছে। কাজে আপনারা সবাই সবাই মিলে ভোট দেবেন, কারণ একটা ভোটও কিন্তু নষ্ট করা উচিত না। দেশের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনাদের সবার কর্তব্য ভোট দেওয়া। এবং আমি আশা করব যে দিদির কথা মাথায় রেখে, দিদির সমর্থনে, দিদির সাপোর্টে আপনারা তৃণমূলে ভোট দেবেন এবং একটা ভোটও প্লিজ নষ্ট করবেন না, কারণ প্রত্যেকটা ভোট কিন্তু আমাদের রাজ্যের ভাগ্য নির্ধারণ করতে পারে। একটি ভোটের ডিফারেন্সের কিন্তু আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। কাজে প্লিজ সবাই ভোট দেবেন এবং ভালো থাকবেন সবাই। আর আজ যাতে আমাদের এই রাজ্যকে আমরা আরো সুন্দর করতে পারি, আমাদের দেশকে আরো ভালো করতে
পায়েল সরকার এবং রনিতা দাস বাহা এবং আপনাদের সামনে আমাদের হিরণ চ্যাটার্জি, যিনি বিখ্যাত নায়ক, বাংলা টলিউডের বিখ্যাত নায়ক সেই হিরণ চ্যাটার্জি, তিনিও আমাদের মাঝে এসছেন এবং আপনাদের এলাকার ভূমিপুত্র, আপনাদের সকলের সুখ দুঃখের সাথী, মালদা জেলা পরিষদের সভাধিপতি গৌর মণ্ডল, তিনি আমাদের মঞ্চে আছেন, গাড়িতে আছেন। আমি দুই এক কথা হিরণ চ্যাটার্জিকে বলার অনুরোধ করছি।
নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন তো এই রোদের মধ্যে? আগামী তেইশ তারিখে আমাদের এখানে ইলেকশন মালদাতে। তো এখানে পায়েল সরকার আমাদের বাংলা সিনেমার নায়িকা, আমাদের সঙ্গে এসছে রনিতা বাহা, এবং সঙ্গে আমাদের সভাধিপতি, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি প্রসেনজিৎ আছে। আপনাদের সবাইকে অনুরোধ করবো আগামী তেইশ তারিখে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত আমাদের সবার প্রার্থী ডাক্তার মোয়াজ্জেম হোসেনকে বিপুল ভোটে জয়ী করবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে বাহা দুই একটা
পরিশ্রম করছেন আমাদের জন্য, সেই পরিশ্রমটা পুরোটাই বৃথা হয়ে যাবে। কাজে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই দিদির প্রতি আমাদের যে কৃতজ্ঞতা, দিদির প্রতি আমাদের যে দায়িত্ব, সেটা আজকে দেখানোর সময় হয়েছে। কাজে আপনারা সবাই সবাই মিলে ভোট দেবেন, কারণ একটা ভোটও কিন্তু নষ্ট করা উচিত না। দেশের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের সবার কর্তব্য ভোট দেওয়া। এবং আমি আশা করব যে দিদির কথা মাথায় রেখে, দিদির সমর্থনে, দিদির সাপোর্টে আপনারা তৃণমূলে ভোট দেবেন এবং একটা ভোটও প্লিজ নষ্ট করবেন না, কারণ প্রত্যেকটা ভোট কিন্তু আমাদের রাজ্যের ভাগ্য নির্ধারণ করতে পারে। একটু ভোটের ডিফারেন্সের কিন্তু আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। কাজে প্লিজ সবাই ভোট দেবেন এবং ভালো থাকবেন সবাই। আর আজ যাতে আমাদের এই রাজ্যকে আমরা আরও সুন্দর করতে পারি, আমাদের দেশকে আরও ভালো করতে পারি, তার জন্য আপনাদের সবার সমর্থন, সবার সাহায্য প্রয়োজন। ধন্যবাদ।